শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পেতে class 6 to 9 exam help গ্রুপে জয়েন করো। এই গ্রুপে জয়েন করে তুমি বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র দেখে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। ফেসবুকে class 6 to 9 exam help লিখে সার্চ করলেই আমাদের গ্রুপটি পেয়ে যাবে। এই ভিডিও ডিসক্রিপশনেও গ্রুপটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের যাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পরীক্ষা, তোমাদের জন্য আজকে কোর্সটিকায় আমি আলোচনা করব স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি আমি তোমাদের সাথে আলোচনা করছি এজন্য যাতে করে তোমরা এটি দেখে ধারণা পেতে পারো এবং তোমাদের পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারো। দেখো, এখানে Saidpur cantonment board high school, এই স্কুলের একটি প্রশ্নপত্র আমি তুলে ধরেছি, তোমরা এটি দেখে ধারণা পাবে। তো বার্ষিক পরীক্ষা 2024, শ্রেণী নবম, বিষয় স্বাস্থ্য সুরক্ষা, সময় 3 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 100। প্রথমে আমরা এখান থেকে বেশ কিছু এমসিকিউ দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, প্রশ্নটি একটু অস্পষ্ট লাগতে পারে, তবে আমি আশা করছি তোমরা বুঝতে পারবে। প্রথমে এমসিকিউগুলো দেখে নিচ্ছি। এই এমসিকিউগুলোর তোমরা একটা স্ক্রিনশট রেখে দিতে পারো, যাতে করে তোমরা বাসায় বসে এই প্রশ্নগুলো ধরে ধরে প্র্যাকটিস করতে পারো। এখানে যে এমসিকিউগুলো রয়েছে প্রত্যেকটি এমসিকিউগুলো কিন্তু সঠিক উত্তর এখানে দাগানোই রয়েছে। আমি আশা করছি তোমাদের এগুলোর উত্তর খুঁজতে আর সময় নষ্ট হবে না। আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, সেখানে আমরা বাকি যে প্রশ্নগুলো দেখতে পাবো সেগুলো রয়েছে 9 থেকে 13 পর্যন্ত প্রশ্নগুলো রয়েছে এবং তারপরে আমরা দেখতে পাবো গুরুত্বপূর্ণ একটি অংশ, যেটা হচ্ছে এক কথায় উত্তর। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক কথায় উত্তর কী কী প্রশ্ন রয়েছে, 10টি প্রশ্ন থাকবে মোট। প্রথম প্রশ্ন হচ্ছে মিডিয়া শব্দটি দ্বারা কি বোঝায়? 2, যে কোনো শারীরিক কার্যক্রম যা আমাদের শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে তাকে কি বলে? বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের খেলাধুলায় অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য আমরা কাদের সাহায্য নিতে পারি? প্রিন্ট মিডিয়ার একটি উদাহরণ লিখ। শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে ভালো থাকার অপর নাম কি? আমাদের ভালোভাবে বেঁচে থাকার জন্য স্বাস্থ্য কেমন হওয়া প্রয়োজন? কৈশোরের একটি ঝুঁকিপূর্ণ আচরণ লিখো। 8 নম্বরে বলা হয়েছে প্রতিকূল পরিবেশের সাথে তাল মেলাতে না পেরে কিশোর কিশোরীরা কোন ধরনের কাজে অংশ নেয়? 9, একজন মানুষের নৈতিকতা, কর্তব্যবোধ, সততা দ্বারা তার দৈনন্দিন জীবনে যে সকল আচরণ পরিলক্ষিত হয় তাকে কি বলে? এবং 10, ভিন্ন ভিন্ন মত সত্ত্বেও একটি কার্যকর ও গ্রহণযোগ্য সিদ্ধান্ত নেওয়া যায় কিসের মাধ্যমে? তো এই যে 10টি প্রশ্ন রয়েছে এগুলো হচ্ছে এক একটি এক কথায় উত্তর দাও এই টাইপের প্রশ্ন। তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্ত আকারে দিবে, অর্থাৎ দুই একটি শব্দের মাধ্যমে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর দিবে। এখানে এই ধরনের প্রশ্ন মোট 10টা থাকবে। 10টি প্রশ্নের জন্য এক এক করে তোমরা সর্বমোট 10 নম্বর পাবে। এরপর আমরা চলে যাব পরবর্তী অংশে, অর্থাৎ খ বিভাগে, যেখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পাব। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা।
চলো দেখে নিচ্ছি কি কি প্রশ্ন এখানে রয়েছে। প্রথম প্রশ্ন, মিডিয়ার মাধ্যমে প্রচারিত বিজ্ঞাপনের দুটি উদাহরণ বার্তা সহ লেখো। মানসিক স্বাস্থ্যে মিডিয়ার দুইটি ইতিবাচক প্রভাব উল্লেখ করো। ব্যায়াম বা শরীরচর্চা করা দুইটি সুবিধা লিখো। প্রতিবন্ধী বলতে কি বোঝো? কারা সমাজসেবা কর্মী? শারীরিক স্বাস্থ্যসেবা গ্রহণকারীর দুইটি নেতিবাচক অভিজ্ঞতা লিখো। কিশোর কিশোরীদের ঝুঁকিপূর্ণ আচরণের দুইটি বৈশিষ্ট্য লিখো। কৈশোরকালীন একটি ঝুঁকিপূর্ণ ঘটনা উল্লেখ করো। শুদ্ধাচার বলতে কি বোঝো এবং সমঝোতা বলতে কি বোঝো? এখানে তোমরা 10টি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা 2-1 লাইনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 2 মার্ক করে পাবে এবং সর্বমোট 10টি প্রশ্নের জন্য তোমাদেরকে দেওয়া হবে 20 নম্বর। এখানে কোনো বিকল্প থাকবে না, অর্থাৎ 10টি প্রশ্ন থাকবে, 10টির মধ্য থেকে তোমাদেরকে 10টি প্রশ্নেরই উত্তর লিখতে হবে। এরপরে আমরা চলে যাব গ বিভাগে। গ বিভাগে তোমরা পাবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো দৃশ্যপট বিহীন প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি কি কি প্রশ্ন রয়েছে। 1, উদাহরণসহ মিডিয়ার প্রকারভেদ একটি ছকের মাধ্যমে দেখাও। 2, স্বাস্থ্যসেবা বলতে কি বোঝো ব্যাখ্যা করো। 3, ইনডোর ও আউটডোর খেলার মধ্যে পার্থক্য লেখো। 4, বয়সন্ধিকালে কিশোর কিশোরীদের ঝুঁকিপূর্ণ আচরণের কারণসমূহ ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে আমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে মোট 5টি প্রশ্ন থাকবে। এই 5টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি প্রশ্নের মান বন্টনও বলে দিচ্ছি। তোমরা প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে পাবে এবং 3টি প্রশ্নের জন্য তোমরা সর্বমোট 15 নম্বর পাবে। তো গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন দেখে নিলাম। এবার আমরা দেখে নেব ঘ বিভাগ রচনামূলক অংশ, যেগুলো থাকবে দৃশ্যপট নির্ভর। তোমরা এই দৃশ্যপট নির্ভর অংশে 60টি প্রশ্ন থাকবে। সেই 60টি প্রশ্নের মধ্য থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেবে। প্রতিটি প্রশ্নের শুরুতে একটি করে দৃশ্যপট বা প্রেক্ষাপট বা উদ্দীপক থাকবে। সেই উদ্দীপকের আলোকে আবার ক এবং খ দুইটি করে প্রশ্ন থাকবে। এই দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। যেমন দেখো, 1 নম্বরে বলা হয়েছে সোহান এবং তার বন্ধুরা তাদের নিজেদের দায়িত্ব নিয়ে সচেতন। তারা চায় তাদের নিজেদের দায়িত্ব নিয়ে সচেতন থাকতে এবং অন্যদের সাহায্য নিয়ে নতুন পৃথিবী গড়ে তোলায়। সোহানের ভাষ্য মতে তারা নতুন পৃথিবীর অগ্রদূত আর নতুন বার্তা পৌঁছে দেবে দাঁড়ে দাঁড়ে। তো এটি হচ্ছে মূলত আমাদের একটি উদ্দীপক। এবার উদ্দীপকের আলোকে দুটি প্রশ্ন করা রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে সোহান তাদের বার্তা কি মাধ্যমে প্রচার করবে, কিভাবে করবে? খ, সোহান এবং তাদের বন্ধুরা যে মাধ্যমটি ব্যবহার করবে স্বাস্থ্য সুরক্ষায় সেটির ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব বর্ণনা করো। তো আমরা ঠিক এভাবেই প্রতিটি প্রশ্ন প্রথমে উদ্দীপক বা দৃশ্যপট পড়ব, তারপরে সেটি বোঝার চেষ্টা করব এবং সেই আলোকে আমরা ক খ প্রতিটি প্রশ্নের উত্তর দেব। দেখো এখানে 2 নম্বর প্রশ্ন রয়েছে, তারপর রয়েছে 3 নম্বর প্রশ্ন। ঠিক এভাবে বাকি প্রশ্নগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এই হচ্ছে 4 নম্বর প্রশ্ন। তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, যাতে করে তোমরা বাসায় বসে প্র্যাকটিস করে পরীক্ষায় যেতে পারো।
এই হচ্ছে 7 নম্বর প্রশ্ন। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা আমাদের বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়টির উপরে ভালো প্রস্তুতি নিতে পারি। আমি আশা করছি এই ধরনের প্রস্তুতি নিলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় অনেক অনেক ভালো রেজাল্ট করবে। তোমাদের পরীক্ষার জন্য অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।